আজ আমি আপনাদের সাথে আলোচনা করছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল। নমস্কার, আমি আচার্য দেবদত্ত, Astronama Achariya Debdutta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার এই আলোচনা আপনার জন্ম রাশি এবং সেপ্টেম্বর মাসে যে গ্রহদের গোচর তার উপর নির্ভর করে আপনার প্রত্যেকটা সেক্টর নিয়ে আমি আলোচনা করব। সেই সাথে থাকবে সেপ্টেম্বর মাসে পুজোর মাস, মা আসছেন, কি মহা উপায় আপনি পালন করবেন যা এবং কি মন্ত্র কি কালার আপনার ক্ষেত্রে শুভ হবে। আর থাকছে আপনাদের জন্য সারপ্রাইজ, সেটাও আমি আপনাদেরকে জানাবো এই ভিডিওর শেষে, তাই পুরো ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর যদি চ্যানেলে প্রথমবার আসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলছি, আপনি কি জানেন যে বারোই সেপ্টেম্বর থেকে একটা দরজা আপনাদের জন্য খুলতে যাচ্ছে, যেটা আপনি নিজেই অনেক দিন আগে বন্ধ করে দিয়েছিলেন? কোনো পুরনো কাজ, কোনো পুরনো যেটা আশা ভঙ্গ হয়ে গেছিল সেটা আবার নতুন করে শুরু হওয়া, পুরনো কোনো অপেক্ষা, সব যেন আবার নতুন আলোয় জেগে উঠবে এই পুজোর মাসে। আর ঠিক তারপর আঠেরো থেকে পঁচিশে সেপ্টেম্বর এমন একটা উৎস থেকে টাকা আসবে যেটা হয়তো আপনি কখনো গুনতির মধ্যে ধরেননি। বাবার বকেয়া হতে পারে, পুরনো কোনো ইন্স্যুরেন্স ক্লেম হতে পারে, কেউ আবার কারোর কাছে টাকা পেতেন আপনি হয়তো ভুলে গেছেন, সেই টাকা ফেরত দিচ্ছে, আসছে সময়। তবে আরেকটা সম্পর্ক কুড়ি তারিখের পর যেটা দাঁড়াবে আপনার সামনে এমন প্রশ্ন নিয়ে যে তুমি রবে না যাবে। এই সমস্ত পাওয়ার প্যাক নিয়ে এই সেপ্টেম্বর মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য নিয়ে আসছে অত্যন্ত শুভ একটা সময়। তার সাথে থাকছে পুজো, পুজোর আনন্দ, মহালয়া, মহালয়ার অমাবস্যার, এবং সেখানে ও জীবনের সমস্ত বাধা কাটানোর সবথেকে বড় সুযোগ। চলুন দেখে নিই প্রথমেই যে কুম্ভ রাশি সাপেক্ষে সেপ্টেম্বর মাসে গ্রহদের অবস্থান কেমন থাকবে। কুম্ভ রাশিতে আপনার নিজের রাশিতে রাহু অবস্থান করছে, দ্বিতীয় স্থানে শনি বসে রয়েছে, পঞ্চম স্থানে রয়েছে বৃহস্পতি, ষষ্ঠ স্থানে বসে রয়েছে শুক্র। দেখুন, রাহু শনি বৃহস্পতির কোনো পরিবর্তন ঘটছে না, কিন্তু শুক্র পনেরো তারিখ চলে আসছে সিংহ রাশিতে, মানে আপনার সপ্তম স্থানে। আবার সেখানে বুধ কেতু রবি বসে রয়েছে।
এই যে বুধ কেতু রবি বসে রয়েছে, বুধ রবি বুধাদিত্য যোগ করেছে, কিন্তু বুধ আবার পনেরো তারিখ চলে আসবে অষ্টম স্থানে কন্যা রাশিতে, রবি আবার সতেরো তারিখ চলে আসবে অষ্টম স্থানে, সেখানে বুধাদিত্য যোগ করবে। মঙ্গল অষ্টমে বসে আছে, কিন্তু তেরো তারিখ অলরেডি তারা আসার আগেই তেরো তারিখ মঙ্গল কিন্তু আপনার ভাগ্যস্থানে চলে যাবে। চলুন তাহলে দেখে নেব সেক্টর ওয়াইজ আপনার ক্ষেত্রে কি কি ফল আসছে। প্রথমেই আসবো কেরিয়ার এবং আপনার অর্থভাগ্য নিয়ে। দেখুন, কাজের দিক থেকে আপনি এতদিন যা করেছেন তার ফল এবার ধীরে ধীরে জমা হতে শুরু করবে। শনি কিন্তু রেট্রোগ্রেড অবস্থায় রয়েছে আপনার দ্বিতীয় স্থানে, ফলে আপনি যা কষ্ট করে যাচ্ছেন তার কিন্তু স্বীকৃতি আসছে দেরিতে, আর্থিক দিক থেকে বলুন বা পারিবারিক দিক থেকে বলুন। কিন্তু তেরো তারিখে মঙ্গল যখন নবম স্থানে ভাগ্যস্থানে প্রবেশ করবে, সেই সময় আপনার কাজের গতি আসবে। যারা ফ্রিল্যান্সিং করেন, কনসালটেন্সি রয়েছেন, Education বা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত, তারা বারো তারিখের পর নতুন ক্লায়েন্ট বা অফার বা সুযোগ পাবেন। আর্থিক দিক থেকে বলবো আঠেরো থেকে পঁচিশে সেপ্টেম্বর একটা বড় ধাক্কা আসবে, কিন্তু সেটা ধাক্কা নয়, সেটা আপনার জীবনে উপহার হিসেবে আসবে। বুধ শুক্র অষ্টম ঘরে চলে আসছে, তাই এই অর্থ আসবে কোনো গোপন উৎস থেকে, পুরনো লেনদেন হতে পারে, ইনহেরিটেন্স হতে পারে বা পারিবারিক সহায়তার মধ্য দিয়ে হতে পারে। তবে সাবধান, আচমকা বড় বিনিয়োগ বা ধার দেওয়া একদম এড়িয়ে চলুন। এবারে চলে আসবো লাভ লাইফ এবং বিয়ে, বিবাহিত জীবন সম্পর্ক নিয়ে। দেখুন, রিলেশনের কথা বলতে গেলে প্রথমেই বলবো, আপনি কি নিজে জানেন যে আপনি নিজেই আপনার ভালোবাসার সব থেকে বড় বাধা হয়ে উঠছেন? আপনি কথা বলুন, কিন্তু সবটা বলবেন না। আপনি চান কোনো কিছু, কিন্তু কোনো কিছুকে দাবি করবেন না। আর বিশে সেপ্টেম্বরের পর সম্পর্কের ভেতরে একটা প্রশ্ন উঠে আসবে, আপনি কি সত্যি এখানে থাকতে চান? আর যারা রিলেশনে রয়েছেন তাদের মধ্যে ভুল বোঝাবুঝি হবে, তবে যেটা সত্যি কথা বললে মিটে যাবে সেটাই কিন্তু হবে। আর যারা বিবাহিত রয়েছেন তাদের মধ্যে পরিবার, সন্তান বা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে স্পষ্ট আলোচনা হবে, যেটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আর যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু এই মাসে কারোর সাথে রিলেশন তৈরি হতে পারে, তবে নিজের প্রতি একটু যত্ন নিতে হবে। তার জন্য আপনাদেরকে প্রত্যেক শুক্রবার সকালবেলা স্নান করে সূর্যের দিকে মুখ করে ওম শুক্রায় নমঃ এই মন্ত্রটা এগারো বার পাঠ করতে হবে। আর আপনার ঘরের দক্ষিণ পশ্চিম কোণে একটা রেড কোয়ার্টজ পাথর রাখুন। প্রেমে স্থায়িত্ব, শান্তি এবং যারা বিবাহিত তাদের বিবাহিত জীবনে কিন্তু সুখ শান্তি আসবে। এবারে চলে আসবো আপনার শরীর স্বাস্থ্য এবং পরিবার নিয়ে। দেখুন, শরীর ঠিক আছে, কিন্তু মন মনটা একটু বেশি ক্লান্ত। আপনি হাসছেন, মিশছেন, কাজ করছেন, কিন্তু ভেতরে একটা অজানা চিন্তা কিন্তু কুয়াশার মতো ঢেকে রেখেছে। তাই পয়লা সেপ্টেম্বর থেকে সাতই সেপ্টেম্বর এই যে সময়টা শরীর এবং মনের উপর প্রভাব ফেলবে। ঘাড়ে ব্যথা, চোখে চাপ, বুক ধরপড় করা, রাতে ঘুম না হওয়া, এই ধরনের সমস্যা আসতে পারে। রাহু আপনার নিজের রাশিতে আছে, এবং নিজের রাশিতে থেকে পঞ্চম স্থানের ওপর দৃষ্টি দিচ্ছে। ফলে আপনার রিলেশনের পাশাপাশি আপনার পরিবারের সাথে কোথাও না কোথাও আপনার মানসিক ডাউট তৈরি হতে পারে, একটা অস্থিরতা, বাবা মার সাথে মতবিরোধ বা বাড়িতে শান্তি কিন্তু বিঘ্নিত হতে পারে। একুশে সেপ্টেম্বর মহালয়, সেই দিন থেকে আপনি নিজের মধ্য থেকে একটা ভার মুক্তি অনুভব করবেন। আর আপনার ক্ষেত্রে মহা উপায় হচ্ছে এই বিষয়ে মহালয়ের দিন ঘরের মেঝে নিজের হাতে পরিষ্কার করুন, তারপর প্রদীপ জ্বালিয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে প্রার্থনা করুন। সেক্ষেত্রে বলবো মহালয়ার অমাবস্যাতে আমি বিশেষ হোমযজ্ঞ এবং প্রতিকারের আয়োজন করেছি। আপনাদের মধ্যে যারা সত্যি সত্যি জীবনে বিভিন্ন বাধার মধ্য দিয়ে চলছেন, সে বাধা আপনার শারীরিক দিক থেকে হতে পারে, আর্থিক দিক থেকে হতে পারে, পারিবারিক দিক থেকে হতে পারে, দাম্পত্য জীবন, লাভ রিলেশন কিংবা কেরিয়ার হোক, ব্যবসা হোক, পড়াশোনা, সন্তান আসছে না, বিভিন্ন ক্ষেত্রে যেখানে মনে করছেন আপনি সমস্ত কিছু যা কিছু করবার আপনি সমস্ত কিছু ব্যবহার করে ফেলেছেন, ট্রাই করে ফেলেছেন, কিন্তু কিছুতেই সেই সমস্যা থেকে বেরোতে পারছেন না, তাহলে এবং সেই সাথে যাদের জন্মছকে পিতৃদোষ তৈরি হয়েছে তাদের জন্য এই মহালয়ার অমাবস্যা গোল্ডেন অপরচুনিটি নিয়ে আসছে। আপনি যদি সিরিয়াস হন আপনার জীবন সম্পর্কে, আপনার সমস্যা থেকে বেরোনোর জন্য, তাহলে নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে এক্ষুনি ফোন করে আপনি অনলাইনে আমার সাথে কনসালটেন্সি বুক করতে পারেন, অথবা চেম্বারে দেখানোর জন্য কনসালটেন্সি বুক করতে পারেন। তার কারণ হচ্ছে আমি কিছুদিন আগে একটা বিটার এক্সপিরিয়েন্সের মধ্যে ভুগেছি, কারণ কৌশী অমাবস্যা ছিল, আপনারা সবাই জানেন। এই কৌশী অমাবস্যায় প্রচুর কাজ এসছিল, কিন্তু এমন সময় এমন কাজ এসছে যে কাজগুলো আমার নেওয়া সম্ভব হয়নি। তার কারণ হচ্ছে আমি সেই কাজগুলো নিই যে কাজগুলো আমি জানি আমি সেখানে সাকসেস দিতে পারবো, কারণ কোনো কাজ আমি হাতে নেওয়া মানে সেই কাজ সাকসেস হবেই। সুতরাং প্রচুর মানুষ আমাকে ভুল বুঝেছেন, কেউ কেউ একটু কটু কথাও শুনিয়েছেন, কিন্তু কিছু করার নেই। তাই আপনাদের প্রত্যেককে বলছি, যদি আপনি সিরিয়াস হন, যদি সত্যিই আপনি চান যে আপনি এই লাইফের এই জায়গা থেকে বেরোবেন, তাতে আপনার যত পুরনো সমস্যা হোক, যত বড় বাধা হোক আর যত গভীর হোক না কেন, মহালয়ার অমাবস্যা কাজে লাগান, আপনার জীবনের মোড় ঘুরে যাবে, গ্যারান্টি দিয়ে বলছি। আপনি যেখানে আছেন সেখান থেকে একশো আশি ডিগ্রি আপনার লাইফ ঘুরে যাবে পজিটিভ দিকে। আর যারা মনে করছেন জীবনে সফলতা চান, যেখানে আছেন সেখান থেকে নেক্সট লেভেলে যেতে চান, যে কোনো সেক্টরে, শরীর থেকে শুরু করে অর্থ থেকে শুরু করে যে কোনো সেক্টরে, মানে যেগুলোতে আপনি জীবনে উন্নতি চান, তাহলে আপনার জন্য কিন্তু দীপান্বিতা অমাবস্যা। যদি বাধা থাকে তাহলে কিন্তু মহালয়ার অমাবস্যা। মানে ধরুন আমি যদি এক্সাম্পল দিই, আপনি চাকরি পাচ্ছেন না বা চাকরিতে প্রমোশন আটকে যাচ্ছে, পরিশ্রম করছেন হচ্ছে না, বাধা।
আপনার জন্য হচ্ছে মহালয়ার অমাবস্যা। আপনি চাকরি চাই রয়েছেন, আপনার অর্থ আসছে সমস্ত কিছু, কিন্তু আপনি চাইছেন আরও বড় প্রমোশনে, আপনি চাইছেন আরও বড় অফারে, অন্য কোনো জায়গায় চেঞ্জ করতে চাইছেন, নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, মানে প্রসপারিটি, আপনার জন্য কিন্তু দীপান্বিতা অমাবস্যা। তো সুতরাং সেইটার মাথায় রেখে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। তাহলে চলুন এবার দেখে নেব আপনার ক্ষেত্রে লাকি রং কী হবে। স্টিল বা ধূসর কালার আপনার ক্ষেত্রে শুভ হবে। এই রংটা আপনার মনের জট খুলে দেবে এবং ভেতরের সমস্ত ডাউটকে কিন্তু সরিয়ে দেবে। আর আপনার ক্ষেত্রে লাকি নাম্বার হচ্ছে আট। যেখানে পারবেন এই নাম্বার ব্যবহার করুন, সেটা তারিখ হোক, কন্ট্রাক্ট হোক, রুটিন হোক কিংবা পাসওয়ার্ড হোক। আর আপনার ক্ষেত্রে বাস্তু টিপস হচ্ছে আপনার ঘরের উত্তর পশ্চিম কোণে একটা সাদা পাত্রে জল ভরে তাতে একটা রূপোর কয়েন রাখুন। প্রতি শুক্রবার সেই জল বদলান। আর সপ্তাহে অন্তত একদিন পূর্ব দিকে মুখ করে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন সকালবেলা করে। আর সাপ্তাহিক দিক থেকে যদি বলি, এক থেকে সাত তারিখ এই সময় নিজেকে বিশ্রাম দেওয়ার সময়, পারিবারিক চাপ, নিজেকে নিয়ন্ত্রণ রাখুন। নতুন কোনো কাজ কিন্তু এই সময় শুরু করবেন না। আঠেরো থেকে তেরো তারিখ কাজ ধীরে ধীর গতিতে চলবে। পুরনো ফাইল আপনি খুলতে পারেন, প্রজেক্ট পাঠাতে পারেন। নিজেকে এই সময় তৈরি রাখুন যে কোনো অপরচুনিটিকে অ্যাকসেপ্ট করার জন্য। চোদ্দো থেকে কুড়ি তারিখ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, সম্পর্কের জটিলতা বাড়বে। আপনি চুপ থাকলে সমস্ত জটিলতা কিন্তু ঠিক হয়ে যাবে। আর একুশ থেকে সাতাশে সেপ্টেম্বর এই যে মহালয়ের সময় থেকে শুরু হবে, আত্মবিশ্বাসের মধ্য দিয়ে আপনার ইনকারনেশন বা নবজন্ম হবে। বাড়ির সাথে হোক, পরিবারের সাথে হোক, নিজের সাথে সম্পর্ক কিন্তু আপনি জোড়া লাগান। এই সময় কিন্তু যথেষ্ট ভালো সুযোগ রয়েছে। আর আঠাশ থেকে তিরিশ তারিখ পুজোর উৎসব, আনন্দ, আলো। কিন্তু মন যদি একা থাকে তাহলে বন্ধুদের ফোন করুন, বেরিয়ে পড়ুন। আপনাকে কিন্তু কেউ ফিরিয়ে আনবে না, আপনাকে নিজেকেই নিজের সাথে ফিরিয়ে নিয়ে আসতে হবে। আর সেপ্টেম্বর মাস আপনার জীবনে বলতে পারেন একটা ভাগ্যের চাকা ঘুরিয়ে দেবে। কিন্তু এই সময় এমন একটা সময় যখন আপনি নিজেকে আবার চিনতে পারবেন নিজেই। তাই নিজের ওপর বিশ্বাস রাখুন, কারণ আপনার জীবনের আগামী অধ্যায় কিন্তু আপনাকে দেখছে। কুম্ভ রাশি নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনার ক্ষেত্রে কোন সেক্টর আপনার জীবনের সাথে সবথেকে বেশি টাচ করেছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি প্রথমবার আসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করবেন। আর আমা আমি আগেই বলেছি আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং গ্রহদের গোচরের ওপর, কারণ আপনার ব্যক্তিগত জন্মছক সবার থেকে আলাদা। সেটা যদি আমি জানতাম তাহলে এই ভিডিওতে আমি যে আলোচনা করলাম হুবহু নিখুঁত আপনার জীবনের সাথে মিলে যেত। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি রাহু আপনার প্রথম স্থানে বসে কততম ঘরের ওপর দৃষ্টি দিচ্ছে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের জন্য পুজোর একটা সারপ্রাইজ গিফট রয়েছে। আপনারা যেখানে উত্তর দেবেন সেখানেই আপনারা জানতে পারবেন যে আপনি লাকি ড্রয়ের বিজেতা কিনা। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং সেই সাথে দুর্গাপুজোর আনন্দ ভীষণ বা আনন্দের সাথে কাটান। পরিবারের সবাইকে নিয়ে সুস্থ থাকুন আর নিয়মিত অ্যাস্ট্রোনমা Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান দেখতে থাকুন। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম দুং দুর্গায় নমঃ।